সময় এখন পরিবর্তনশীল, মানুষ দৈনন্দিন কাজের জন্য কিন্তু এখন মেশিনারিজের উপর সবচেয়ে বেশি ডিপেন্ড করে। আর এখন ধান কাটার মৌসুম, জ্যৈষ্ঠ মাস, সবাই ধান কাটা নিয়ে ব্যস্ত। আর ধান কাটার এই ধান মারাই একটা বড় ঝামেলা, অনেকগুলো লেবার লাগে, শ্রমিক লাগে, এদের মজুরি অনেক বেশি, বর্তমানে প্রায় এক হাজার টাকা মজুরি। কিন্তু মানুষ সময় এবং পরিশ্রম দুইটাই সাশ্রয় করার জন্য এই যে দেখেন কি সুন্দর করে মাড়াই মেশিন তৈরি করছে। প্রথমে এই সেলো ইঞ্জিনটিতে কিন্তু ধান খেতে পানি দিয়েছে, সেচের কাজ করছে। আর এখন নিয়ে আসছে সেই ধানই আবার মাড়াই করার জন্য এই ধরনের মেশিন তৈরি করার জন্য। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি যে পশ্চিম জিনিয়া বাজারে মুস্তাক ভাইয়ের দোকানে। তো শুনছি এখানে খুব ভালো মানের এইরকম ধান মাড়াইয়ের মেশিন তৈরি করা হয়। তো দেখুন, সেই শুনেই আসছি, এখন থেকে অনেকগুলো মেশিনের কাজ করতেছে, খুব ব্যস্ত। এখন প্রায় রাত বাজে বারোটা, তো এখনও এরা খুব গভীর ব্যস্ত আছে ধান মাড়াইয়ের এই মেশিনগুলো তৈরি করার জন্য। যে ছোট বড় সকল ধরনের মেশিন এখানে আসলে এরা তৈরি করে থাকে। ছোট্ট একটি দোকান, কিন্তু এখানে সবসময় ব্যস্ত বেশি। এই যে দেখেন একটা মেশিন কত বড়, এখানে কয়জনে এই এখানে এই মেশিনটা কার? ও, এখানে কয়জনে বাইরে বা আটি?
তিনজন।
এই মেশিনটাতে তিনজন আটি বাইরানো যায়। আর আচ্ছা, তুমি কি বলতে পারো যে এক লিটার তেলে কতক্ষণ চলে বা কয় কতটুকু জমির আটি বাইরানো যায়?
আট নয় কাঠা।
এক লিটার ডিজেলে এখানে প্রায় দশ কাঠা জমির আটি বা ধান মাড়াই করে। দেখেন এই যে মেশিন, আর এই যে দেখেন আরেকটা মেশিন নিয়ে আসছে, এই হয়তো এটাও কিছুদিন আগেও হয়তো পানি সেচের কাজে ব্যবহার করছে, তো এখন নিয়ে আসছে এরা এই যে এই মেশিনটার সাথে সেট করবে। এখানে এই যে নতুন একটা খাঁচা তৈরি করছে, আর এই যে এরা বটিটাতে কাজ করতেছে দেখেন। এই মেশিনটার এই খাঁচাটা আসলে অনেক ছোট। দেখেন লোহার চিকন চিকন লোহাগুলো যে কিভাবে কাজ করছে, এই যে দেখেন, এইগুলাতে আসলে বাড়ি খাওয়ার পরে এই ধানগুলো ঝরে পড়ে।
হ্যাঁ, মাথা সরায়।
তো এখানে এখানে মিস্ত্রি ওই যে সেই যে মুস্তাক ভাই, চলুন মুস্তাক ভাইয়ের সাথে একটু কথা বলি। আর এই যে এরা এখানে কাজ করতেছে, দেখেন অসংখ্য এখানে এই যে এরা তৈরি করতেছে কিন্তু মেশিনারিজের জন্য যে চিকন চিকন এগুলা, এটাকে কি বলা হয়?
কাটা।
কাটা, কাটা আটি, আটি বাড়ানোর জন্য কাটা। এই যে এই হচ্ছে মোস্তাক ভাই, এর দোকানটা এখানে। এখানে কিন্তু এই দোকানে ছোট্ট একটা দোকানে এখানে অনেকেই আবার কাজ, এই ছোট্ট দোকানে বেশ কয়েকজন কাজ করে কিন্তু তাদের জীবিকা নির্বাহ করে থাকে। তো উনিও খুব ব্যস্ত। তো আপনার এরকম একটা মেশিন টোটালি নতুনভাবে তৈরি করতে কত লাগতে পারে, কত নেন আপনি?
বড়টা হলো পঁয়ত্রিশ হাজার টাকা, একটা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন সহ পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে, চার ঘোড়া সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন।
ও আচ্ছা, উনি বলতেছে যে এখানে উনি আর কি সম্পূর্ণ কমপ্লিট করে দেন এরকম একটা মেশিন। এই যে এরকম বড়টা পঁয়ত্রিশ হাজার টাকার মতো পড়ে, কিন্তু এখানে তিনি নিজেই আর কি এরকম একটা সেকেন্ড হ্যান্ড ইঞ্জিন দেন। আর এই কাটা সমৃদ্ধ এই যে চাকা সহ, এবং এক জায়গা থেকে খুব সহজে আরেক জায়গায় কিন্তু এই গাড়িগুলো ক্যারি করে নিয়ে যায় নিয়ে যাওয়া যায়। দেখেন, যদি আপনার কখনো প্রয়োজন পড়ে তো এরকম কিন্তু ইঞ্জিন দিয়ে মারাই মেশিন তৈরি করে নিতে পারেন খুব সহজেই। তো আপনি চাইলে এই মুস্তাকের দোকানেও আসতে পারেন, মুস্তাক ভাইয়ের দোকানে। তো এই দোকানটি হচ্ছে পশ্চিম জিনিয়া বাজার, এটা শ্রীবর্দী শেরপুর জেলা শহর থেকে শ্রীবর্দী উপজেলা রোডের মাঝামাঝি প্রবেশ পথে আর কি পশ্চিম জিনিয়া বাজার, এই বাজারে এই দোকানটি অবস্থিত। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এখানে আপনি কি কি কাজ করতে আসছেন নাকি না এখানে কোনো দায়িত্বে আছেন?
না, আমি কাজ করাবার নিয়ে আসছি।
ও, আপনিও কাজ করতে নিয়ে আসছেন?
হ্যাঁ।
আপনার মেশিন কোনটা? এইটাই?
ওই যে আমার মেশিন ছোটটা।
ও আচ্ছা, এই যে এই মেশিনটা আর কি এই ভাইয়ের, এই ভাইও আসছে এখানে কাজ করতে। দেখেন কাজ করতে এসে কিন্তু তিনি ম্যানেজারের চেয়ারটা দখল করে নিয়েছেন। এখানে যিনি বসেন মুস্তাক ভাই, হের বসার সময় নাই এখানে, তাই চেয়ার পরে আছে। যারা কাজ করতে আসছে এখানকার ম্যানেজারের দায়িত্ব তারাই পালন করতেছেন। এই যে দেখেন, আর এই যে চাকাগুলো দেখতেছেন, এইগুলাতে পুলি আর কি মেশিনের সাথে ফিতা দিয়ে লাগানো হয়, এটাই সহ এই হুইল বারগুলো ঘুরে। তো যাই হোক, চাইলে আপনিও এরকম একটা মেশিন কিন্তু তৈরি করে নিতে পারেন। এমনকি এই মেশিনগুলো দিয়ে কিন্তু শুধুমাত্র নিজের ধান মারাই নয়, গ্রামের আশপাশের লোকজনেরও কিন্তু মারাই করে বেশ টাকা উপার্জন করা যায় কাজের পাশাপাশি। আপনি এরকম কিছু টাকা ইনভেস্ট করে কিন্তু এই সিজনাল ব্যবসাটা করতে পারেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। খোদা হাফেজ।